আত্মশুদ্ধি, আত্মশুদ্ধির আসল উদ্দেশ্য হল নিজেকে অহংকার মুক্ত করা। অহংকার করবে নিজের ধ্বংস অনিবার্য। ইম্মা আজিলান আও আজিলা, আজ না হোক কাল। অহংকার কিসের জন্য করবে? কুল্লুকুম মিন আদম ওয়া আদামু মিন তুরাব। রাসূল বলেছেন তোমরা তো সকলেই কার সন্তান বলেন তো? আদমের সন্তান, ঠিক না? আর আদম হলো মাটির সৃষ্টি। আদম কার সৃষ্টি? তোমরা তো মাটির, মাটির মধ্যে অহংকার আছে, অহংকার করবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে দম্ভ করে পৃথিবীতে বিচরণ করো না। কত বড় হয়ে গেছো, পাহাড়, পাহাড় ভাঙতে পারবা? আল্লাহর সৃষ্টি পাহাড় ফাটাতে পারবা? শক্তি আছে? পাহাড়ের সমান লম্বা হইতে পারবা? বড় হইতে পারবা? কত বড় হইছ তুমি তো সাড়ে তিন হাতই, যত বড়ই হোক সাড়ে তিন হাত। দয়াময় আল্লাহর বান্দাদের গুণই হল অহংকার ছেড়ে দেওয়া, নম্রতা অবলম্বন করা। দুই নম্বর সংক্ষেপে বলছি, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নম্বর গুণ হইল কোন মূর্খ জাহেল যদি কথা বলে, মূর্খতার সাথে খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, উত্তরে সে দুর্ব্যবহার করে না, সে বলে যে না সালাম, তুমি শান্তিতে থাকো, আমি তোমার সাথে ঝগড়া করতে যাব না। তুমি ঝগড়া করবে আমি করব না, তুমি বকা দিবে আমি বকা দিব না। এই হলো ইসলামের শিক্ষা। মূর্খরা যদি কোনো গালি দেয়, গালির উত্তর না দিয়ে চুপ থাকবে। এটা হলো রহমানের বান্দাদের দুই নম্বর আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা।
যে ব্যক্তি বাক বিতণ্ডা করে না, তর্কে লিপ্ত হয় না, বাড়াবাড়ি করে না, ঝগড়া করে না, অথচ সে সত্য কথা বলতেছে, কথা বলতে সত্য, কিন্তু আরেক পক্ষ আরেক ব্যক্তি এটা নিয়ে তর্ক লিপ্ত হইতেছে, বাক বিতণ্ডা করতেছে, ঝগড়া লিপ্ত হচ্ছে, তখন সেই ব্যক্তি বলে, যা আমি সত্য কথা বললেও আমি তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হব না, তর্ক করব না, বাক বিতণ্ডা করব না। আছে না, একটা সাধারণ কথা নিয়ে আসে তর্ক করতে করতে ঝগড়া সৃষ্টি হয়, মারামারি শুরু হয়, অনেক সময় মানুষ মারা যায়। সে একটা ভালো কথা বলছে, ভালো দাওয়াত দিছে, আরেকজন তর্ক শুরু করছে, ঠিক আছে আমি তর্ক করবো না, চুপ। আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি সত্য কথা বলতে গিয়ে তর্ক করে না, বাক বিতণ্ডা করে না, আমি তার জন্য, আমি নবী তার জন্য জান্নাতের অতি নিকটবর্তী একটা বালাখানার জামিন হয়ে যাব। তর্ক ছেড়ে দিবা, বাক বিতণ্ডা ছেড়ে দিবা, আমি রসুল তোমার জন্য জান্নাতের বালাখানার জামিন হয়ে যাব, জান্নাতের পাশে। ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহা। আচ্ছা, যে ব্যক্তি মিথ্যা কথা ছেড়ে দেয়, আজকে তো মিথ্যা কথা ছাড়া কোনো বক্তব্যই হয় না, কিছুই চলে না, ব্যবসাও চলে না, মামলাও চলে না। আল্লাহ রসুল বলছেন মিথ্যা কথা কবিরা গুনাহ, ঠিক না ঠিক? আকবারুল কাবায়ের। একদিন আল্লাহ রসুল বলেন, বুখারী তিরমিজির হাদিস, আলা উখবিরুকুম বি আকবারিল কাবায়ের, সবচেয়ে বড় কবিরা গুনার কথা বলবো না? কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলেন আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা, দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার নাফরমানি করা, তিন নম্বর ওয়া কানা মুত্তাকিয়ান, আল্লাহ নবী এরকম ধাক্কা দিয়া বসেছিলেন তখন, খুব লক্ষ্য করেন, ধাক্কা দিয়ে আরামসে বসে কথা বলছেন। এখন তিন নম্বর কবিরা গুনাহ বলার জন্য <clears throat> ফাজালাস, সোজা হয়ে বসছেন। কথা বুঝেন নাই? এখন তো স্বাভাবিক বিষয় আরামসে কথা বলছেন, এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলবেন, এই জন্য সোজা হয়ে বসছেন। আলা ওয়া কাউলুজ জুর, আলা ওয়া কাউলুজ জুর, আলা ওয়া কাউলুজ জুর।
সাবধান, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা হলো মহাপাপ। একবার না, দুইবার না, তিনবার বলছেন। হাত্তা কুল্লা লাইতাহু সাকাত। আমরা সাহাবায়ে কেরাম বললাম, হায়রে আল্লাহ নবী তো উত্তেজিত হয়ে গেছে, যদি চুপ করতেন ভালো হতো। এবার দেখেন মিথ্যা কথা কত বড় জঘন্য অপরাধ। আর মিথ্যা কথা বলতেছে, এমন কি মিথ্যা কথা উপহাস করে, রসিকতা করে মিথ্যা কথা বলা জায়েজ না। হাসাইবার জন্য, হাসা না মানুষ জানে সে মিথ্যা কথা বলছে, কি জন্য বলতেছে? মানুষকে একটু ফুর্তি দেওয়ার জন্য, হাসাইবার জন্য, এটাও জায়েজ নেই। রসিকতার মধ্যেও মিথ্যা কথা যেই ব্যক্তি বলে না, আমি আল্লাহ নবী তার জন্য জান্নাতের একেবারে মাঝখানে একটা বালাখানার জামিন হয়ে যাবে। মিথ্যা ছেড়ে দেন, দেশে শান্তি আসবে। কথা ঠিক না ঠিক? সমাজে শান্তি আসবে, পরিবারের শান্তি আসবে। আল্লাহ রসুল বলেন বুখারী হাদিস, ইয়া ইয়াকুমুল কাযিব, মিথ্যা কথা ছাড়ো, ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলাল নার ওয়া লা ইয়াজালুর রাজুলু ইয়াকযিব ওয়া ইয়াতাহাররাল কাযিব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মিথ্যা কথা ছাড়ো, মিথ্যা কথার পাপের মূল। মিথ্যা কথা, মিথ্যা কথা যে বলবে যে কোনো পাপ সে করতে পারে, যে কোনো অপরাধ করতে পারে। কই রাখবেন, আমি বলি নাই, আমি করি নাই, শেষ। মিথ্যা কথা পাপের মূল, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। পাপ কোথায় নিয়ে যায়? জাহান্নামে। এই জন্য মিথ্যা কথা বলবেন। ছাত্র, শিক্ষক, অফিসার, কর্মচারী, ব্যবসায়ী, চাকরিজীবী, রাজা, প্রজা, নারী, পুরুষ, মিথ্যা কথা ছেড়ে দিবে। ছোট্ট বাচ্চা আছে না, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছরের শিশু আছে না, তার সাথে মিথ্যা কথা বলে অনেকে। কি কানলে কি বলে জানেন? মা, এই বাঘ আসতেছে, বাঘ আসতেছে। এটা কি সত্য বললো না মিথ্যা বললো? কুকুর আসতেছে, কুকুর আসতেছে, এটা মিথ্যা, হারাম, এটা কবিরা গুনাহ। এই বাচ্চার সাথে মিথ্যা বলতেছ, মাসুম বাচ্চা, সে কিন্তু বিশ্বাস করতেছে, সে জীবনে কুকুর দেখে নাই, কথা বলার ঢঙ্গে বুঝতেছে যে আমার অবস্থা খারাপ, সে ভয়ে আতঙ্কিত হয়ে যায়, ঠিক না? ধোকা দিচ্ছে। যে মা এই শিক্ষাটা দেয়, বড় হইয়া এই বাচ্চাটা মিথ্যাবাদী হবে। এটা ঘটনা। আল্লাহ নবী এক মহিলার ঘরে ছিলেন, উম্মে আমের, হয়তো আত্মীয় জি মাহরাম ছিলেন।
তো আল্লাহ নবী বসা অবস্থায় উম্মে আমের তার ছেলেকে ডাকতেছে, ছেলের নাম আব্দুল্লাহ। ডেকে ডেকে বলতেছেন, আব্দুল্লাহ তাআল আউতিক, হে আব্দুল্লাহ কোথায় গেলা? এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ আসো আসো, তোমাকে দিব, মজা দিব। অনেক সময় বাচ্চারা খুঁজে পায় না, বা ভয়ে আসে না, বলে না আসো মজা দিব, দইরা মাইর দেয়। এটা কি সত্য বললো না মিথ্যা বললো? কিন্তু কার কাছে বলতেছেন কথাটা? সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, এই উম্মে আমের, তুমি যে বললা আব্দুল্লাহকে দিবা, ওয়াদা করছো, কি দিবা? মাযা আরাদতি আন তুতি, কি দিতে নিয়ত করছো? হুজুর, ইন্নী আরাদতু আন উতিয়াহু তামরা, আমি নিয়ত করছি কি সে আসলে একটা খেজুর দিব। এবার আল্লাহ নবীর তালিম, আমা ইন্নাকা লাউলাম তুতিহি তামরা লাকুজিবাত আলাইকি কাতিব কাযিবা লাকুতিবাত আলাইকি কাযিবা। তুমি যদি বাচ্চাটাকে খেজুর না দাও তাহলে বোঝা গেল তুমি মিথ্যা কথা বলছো। খেজুর না দিলে একটা মিথ্যা কথার পাপ তোমার আমল নামায় লেখা হয়ে যাবে। তাহলে কি বুঝলেন? মাসুম বাচ্চা দুধের শিশুর সাথেও মিথ্যা কথা বলা জায়েজ নাই, হাসাইবার জন্য মিথ্যা কথা বলা জায়েজ নাই। আল্লাহ রসুল বলেন, মান মান কাযাবা লিয়াদহাকা বিহিল কওম ওয়াইলুন লিমান কাযাবা লিয়াদহাকা বিহিল কওম ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। যে ব্যক্তি মানুষের সাথে মিথ্যা কথা বলে কেন? হাসার জন্য। হাসলে ফুর্তি লাগে। অনেক সময় মাহফিলের মধ্যে হাসলে কানলে ভালো লাগে। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি হাসার জন্য, মানুষ ফুর্তি করার জন্য মিথ্যা কথা বলবে, তার জন্য ওয়াইল, ধ্বংস ধ্বংস ধ্বংস। হাসানোর জন্য মিথ্যা কথা বলা কি নাই? যাই হোক, যে ব্যক্তি কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলে না, রসুল বলেন আমি তার জন্য জান্নাতের একেবারে মাঝখানে বালাখানার জামিন হয়ে যাব। ওয়াবি বাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসুনা খুলুকুহু। শেষ কথা বলছেন, যে ব্যক্তির আখলাক সুন্দর, আচার আচরণ সুন্দর, ব্যবহার সুন্দর, চরিত্র সুন্দর, বেচা কিনা লেনদেন সুন্দর, আমি তার জন্য একেবারে যাহা জান্নাতের উপরের স্থানে একটা বালাখানার জামিন হব। এই আখলাক শিক্ষা দেওয়া হয় তাহাফুজে খতমে নবুয়ত মাদ্রাসা, জামি ইউনুসিয়া মাদ্রাসা, সমস্ত কওমি মাদ্রাসা। রসুল বলেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
আমাকে নবী হিসাবে পাঠানোই হয়েছে উত্তম চরিত্র, সুন্দর আচার আচরণ পরিপূর্ণ করার জন্য। অতএব শহরবাসীকে বলবো, দেশবাসীকে বলবো, আমরা ভালো ব্যবহার, সুন্দর আচার আচরণ করি, দেশে শান্তি আসবে, তোমার পরিবারে শান্তি আসবে। একে অপরকে ক্ষমা করা শিখি, ধৈর্য ধারণ করা শিখি। ক্ষমা না করে প্রতিশোধ, এ দিছে একটা গালি, হে দিবে একশো গালি, তুমি ক্ষমা করতে পারবা? ক্ষমা করা এটা হলো সবচেয়ে বড় বাহাদুরি। আমি লম্বা কথা বলবো না। তিনটা আমল আছে যে আমলের হিসাব ছাড়া সওয়াব। আমল করবেন কিন্তু কত সওয়াব আল্লাহ দিবেন আল্লাহ ছাড়া কেহ জানেন। এই তিনটা আমল করতে রাজি আছেন? ছোট্ট কথা, সুন্দর, ছোট্ট, সহজ। সবর, একটা হলো সবর, ধৈর্য ধারণ। মানুষ তোমাকে গালি দিচ্ছে, তুমি ধৈর্য ধরছো।